যেটা আমার বলার, জগদার্তিহা দাস যার বিরুদ্ধে অভিযোগটা করা হয়েছে, সেই অভিযোগটা যেটা এসছে কোর্টের সামনে বা পুলিশ যেটার ওপর বেস করে এই মামলাটা স্টার্ট করেছে, টোটাল অভিযোগটা রয়েছে একটা গেসের ওপর ভিত্তি করে।
নামটা দিয়ে দাও আবার আবার।
পঞ্চায়েত প্রধান, একজন পঞ্চায়েত প্রধান, তিনি এই মামলাটা করে বলছেন যে তিনি যেই কনস্ট্রাকশন যেটা করেছেন সেটা কিছু ডিপেন্ড করে রয়েছে সেটা কিছু ডকুমেন্টসের ওপর, যে ডকুমেন্টসগুলোকে উনি মনে করছেন এগুলো জাল ডকুমেন্ট। তাই এই অভিযোগটা করতে গিয়ে তিনি এই অভিযোগটা তিনি যখন জমা দিচ্ছেন তখন তার সাপেক্ষে তার কোনো কাগজ জমা দেওয়ার নেই, যে তার স্ট্যান্ড মানে ভিউটাকে স্ট্যান্ড করার জন্যে তিনি যে কিছু ডকুমেন্টস জমা দেবেন সেরকম কোনো ডকুমেন্টস তিনি জমা দিতে পারেননি, প্রথম কথা। দ্বিতীয় কথা, টোটাল অভিযোগটা হচ্ছে সিভিল ইন নেচার। এই মামলা থেকে রিলিফ পেতে গেলে যে রিলিফটা এক্সপেক্টেড সেই রিলিফটা একমাত্র পাওয়া সম্ভব সিভিল কোর্টে। এটা ক্রিমিনাল মামলাই নয়, এই নেচার টোটালটাই সিভিল ইন নেচার। আর সেকেন্ডলি তিনি এই কথাটাও বলতে চাইছেন যে যে কনস্ট্রাকশন যেটা হয়েছে সেটা সঠিক প্ল্যান না জমা দিয়ে হয়েছে, তাহলে সেখানে খুব রিলিফ খুব সিম্পল। সেটা হচ্ছে তিনি যদি মনে করেন এটা সব সময় পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি, যে যদি মিউনিসিপ্যালিটি আন্ডারে হয় তাহলে মিউনিসিপ্যালিটি, যদি পঞ্চায়েতের আন্ডারে হয় তাহলে সেই সেই পঞ্চায়েতের এই রাইটটা আছে, যদি তার আন্ডারে কোনো ইলিগাল কনস্ট্রাকশন হয়ে থাকে তাহলে সেটাকে ভেঙে দেওয়ার। তা তিনি সেই পথে গেলেন না, প্রথম কথা। সেকেন্ডলি, এটা সিভিল ইন নেচার, সিভিল কোনো মামলা আজ পর্যন্ত হয়নি। আর যে সমস্ত ডকুমেন্টসের ওপর কথা তিনি বলছেন তার সমস্ত ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো সমস্ত গভর্নমেন্ট অথরিটি থেকে, কনসার্ন অথরিটি থেকে নেওয়া এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো যে সঠিক ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো আমি কোর্টে জমা দিয়েছি এবং কোর্টের কাছে আমি এটা আনার চেষ্টা করেছি যে যে অভিযোগ যে যে সমস্ত ডকুমেন্টসগুলোকে জাল বলা হচ্ছে সে সমস্ত ডকুমেন্টসগুলো সবকটা সঠিক ডকুমেন্টস এবং তিনি যে কথাটা বলছে আমার মনে হয়েছে। সব থেকে বড় কথা, কারোর কোনো গেস করে কারোর বিরুদ্ধে এভাবে মামলা স্টার্ট করা যায় না, প্রথমে তাকে শিওর হতে হয়। আমি যদি অভিযোগ করি, আমি যদি শিওর না হই যে সেই লোকটাই ডকুমেন্টসগুলো সঠিক কিনা, তাহলে তো আমি তো মানে আনসার্টিনিটিতে ভুগছি, আমি তার তাকে মানে কী রিলিফ তার কাছ থেকে ক্লেম করছি, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে এই জমিটা কেনা হয়েছিল দু হাজার বারো সালে, এর ওপর কনস্ট্রাকশন যেটা চালু করে তিনি অ্যাডমিট করছেন সেটাও তিনি জানতে পেরেছেন দু হাজার উনিশ সালে। তাহলে দু হাজার উনিশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল তিনি চুপ করে থাকলেন কেন? আর আজকেই বা ফট করে এই মামলাটা করলেনই বা কেন?
পঞ্চায়েত।
আর পুলিশেরও এই সমস্ত অভিযোগ পাওয়ার পর পুলিশেরও একটা ডিউটি আছে, যখন কোনো একজনের বিরুদ্ধে কোনো মামলা স্টার্ট হচ্ছে সেটা যখন ডকুমেন্টারি মানে ডকুমেন্টেশনের ওপর ডিপেন্ড করে রয়েছে, তখন পুলিশেরও উচিত এই সমস্ত ডকুমেন্টগুলো সঠিক কিনা বা ভুল কিনা এগুলো প্রথমে যাচাই করা। তাই উইদাউট ভেরিফিকেশন করে এই মামলাটা স্টার্ট করা হয়েছে এবং যাই হোক সেই মামলায় আমার বিশ্বাস এ ধরনের কোনো মামলা ওর যেটা স্টার্ট করা হয়েছে সেটা মামলাটা আদৌ টিকবে না। বেলটা ট্রায়াল নয়, বেলটা একদম প্রিলিমিনারি স্টেজ, একটা ইনভেস্টিগেশনের প্রিলিমিনারি স্টেজ। তা সুতরাং আমাদের আজকে বেলটা লার্নেড কোর্ট দিয়েছেন কিনা এখন আমি অর্ডারটা পাইনি, তো অর্ডারটা পেলে আমি জানতে পারবো কি হয়েছে না হয়েছে। তবে আমি বিশ্বাস করি এই মামলা সঠিক মামলা হয়নি বা সঠিক লোকের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও নয়। কিছু কিছু সেকশন আছে যেগুলো যেই যেই সেকশনে মামলা করার অথরিটি বিএলআর, সেটা কোনো সাধারণ লোক করতে পারে না। তো যাই হোক, সেই সেকশন ওখানে পুট করা হয়েছে। তো পরবর্তীকালে সেই যিনি কমপ্লেন করেছেন তিনি এবং সেটা প্রমাণ করবেন কোর্টের কাছে যে তিনি সঠিক সেকশনে মামলা করেছেন বা সঠিকভাবে মামলা করেছেন।
মামলাটাই আপনি বলছেন মামলাটি ঠিক নয়।
আমি বলছি যেটা, এই মামলাটা সিভিল ইন নেচার, একদমই মামলাটা সঠিক মামলা নয়, মামলাটা সিভিল ইন নেচার, এর রিলিফ একমাত্র পাওয়া সম্ভব সিভিল কোর্টে। এবং যত ডিলে করে উনি মামলাটা স্টার্ট করেছেন, ওনাকে সিভিল কোর্টে মামলা করতে গেলে প্রথমে ওনাকে লিমিটেশনের একটা দরখাস্ত করে বলতে হতো, এই কারণে আমি মামলাটা এতদিন পরে স্টার্ট করলাম। কারণ উনিশ সালেও যদি ডেট অফ নলেজ যদি ওনার হয়ে থাকে, চব্বিশ সালে এসে উনি মামলাটা করেছেন। হ্যাঁ, তো সুতরাং এই মামলাটা কোনো কোনো দিক থেকেই মানে লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলতে চাই, এই মামলাটা যথার্থ মামলা একদমই হয়নি এবং এটা মামলা চলবেও না ভবিষ্যতে।
পাঁচ দিনের তো হেফাজত দিয়েছে।
এটা আমি এখনও রিটেন অর্ডারটা আমি দিইনি। যদি লার্নেড কোর্ট আজকে বেল মুভের পর তিনি সমস্ত জিনিস শুনে যেটা তিনি সঠিক মনে করেছেন তিনি করেছেন। আমি আইনজীবী হিসাবে আমার আমার আমাদের লার্নেড কোর্টকে আমি উইথ ডিউ রেসপেক্ট তিনি যেটা ঠিক মনে করেছেন সেটাই করেছেন এবং আমার বিশ্বাস অবশ্যই জগদ্ধাত্রী প্রভু যিনি রয়েছেন তিনি রিলিফ পাবেন, এটা আমার বিশ্বাস।
আগামী দিন দেখছি।